তো চলো একটু রেডি হচ্ছি আর কি, যাব হচ্ছে একটু প্রেশারটা মাপতে। তো কালকে রাত্রে হঠাৎ করে একটু খুবই অসুস্থ হয়ে গিয়েছিলাম আর কি, পুরো প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছিলো। কালকে বিকেল থেকেই আমার শরীরটা খুব খারাপ ছিল, মানে বুক পেট পুরো জাম হয়েছিল আর বমি হচ্ছিল না, মানে বমিটা হলে আরাম পেতাম এরকম একটা ব্যাপার। শরীরটাও মানে অস্থির করে আসছিলো। তো ওর পাপা আসলো পরে, পরি আসলো পরে, তারপরে ওই যে রাত্রে প্রেশারটা মাপতে গেলাম, তখন তো হঠাৎ করে আমার এত বমি হলো, প্রচণ্ড বমি হলো। তারপরে সাথে সাথে যে প্রেশারটা মাপলাম, দেখি প্রেশার প্রচণ্ড পরিমাণে হাই, প্রচণ্ড হাই ছিল আর কি। তো উনিও বললো মানে বমিটা হওয়াতে আমি রক্ষা পেয়েছি আর কি, বমিটা না হলে আমার একটু অসুবিধেই হতো আর কি। ওই তখন বমিটা হওয়াতে আমি একটু রিল্যাক্স হয়েছি। তারপরের দিন থেকেও আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছিলো। তো সকালে একটু টুকটাক রান্না করেছি, করে তারপর ও বললো চলো প্রেশারটা, এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন আর কি, ওই দিনের ভিডিও। তো প্রেশারটা আবার মাপিয়ে নিয়ে আসি। তো আবার আসলাম প্রেশারটা মাপতে, প্রেশারটা মেপে তারপরে একটু স্টেশনের দিকে আসলাম আর কি। ওই যে ওর পাপারা এখানে বসে, রাত্রিবেলায় আসে, গল্প টল্প করে, তো এখানেই আসছিলাম। তো ওখানে এসে একটু মানে ও একটু দেখা করলো, মানে আমি কথাও বলতে পারছি না আর কি, আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে আর কি। তো প্রেশার মেপে তারপরে প্রেশারটা দেখলাম একটু কমেছে। তারপরে বাড়িতে আসছি, ও এসে যে গাড়িটা ধুতে দিবে আর কি, ওর জন্যই দেখছিলো ভিতর টিতরগুলো পরিষ্কার করবে, গাড়িটাকে ইসেতেই দিয়ে আসবে নাকি ধোয়ার জন্য, ওটাই কথা বলছিল। তো যাই হোক, গাড়িটা ধুতে দিয়ে আসবে, আমি চলে যাব উপরে গিয়ে একটু শুয়ে থাকবো, মানে এতটাই মানে খারাপ হয়ে গেছে। তারপর সেদিন তো একটু শুয়েই কাটালাম। পরের দিন
সন্ধ্যা একটু টিফিন, মানে সারাদিনের পর মনে হয় আসা এখন। এখন বাজে 6:30 বাজে, 6:30 বাজে। আমি মেয়ের জন্য একটু টিফিন বানাচ্ছিলাম আর কি, এই যে। তো ওর জন্য একটু যে প্যানকেক টাইপের বানাচ্ছি আর কি। ওই আটা, ময়দা তো খাই না, তো আটা, কলা, ডিম, টক দই, একটু বাটার দিয়ে ওটাকে পেস্ট করেছি আগে, তারপরে এটা যে বানাচ্ছি আর কি। এটাই দিব। আরেকদিন বানিয়ে দিয়েছিলাম, তো ভালো খেয়েছিল, তো ভাবলাম চলো আজকে এটা বানিয়ে দিই। আর তখন তো বললাম আমি একটু হঠাৎ অসুস্থ হয়ে গেছি আর কি কালকে থেকে, মানে প্রচণ্ড, কালকে তো প্রচণ্ডই অবস্থা খারাপ ছিল।
কালকে তো প্রচণ্ডই খারাপ ছিল। হঠাৎ মানে কালকে সকাল থেকেই পেটটা মানে বুকটা জাম হয়ে আছে, আর রান্না করতে করতে সকালবেলায় জ্বর আসছিলো পুরো, মানে পুরো জ্বর চলে আসছিলো। তারপরে তো এদিকে ফেলে রেখে রান্নাটা করে আমি শুয়েছিলাম কালকে। কালকে তো কোনো ভিডিওই করিনি, শুয়েছিলাম। তারপরে দুপুরবেলায় ওদের খাওয়া টাওয়া দিলাম, আমি খেতেই পারিনি কালকে সারাদিন, খাইনি। তারপর হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেল ওদের, তারপরে শুয়েছিলাম। তারপরে যে আমার শরীর অসুস্থ হলো, ওর পাপা তো শ্রেয়াকে নিয়ে পড়াতে চলে গেল। পরে মা আসছিলো সন্ধ্যা দিতে, দেখে বললো, পরে মাকে দিয়ে আর একটা ওষুধ আনালাম, মানে ভাইকে দিয়ে আনিয়েছি, মা দোকানে বসলো, পরে ভাই গিয়ে এনে দিল, ও পড়াচ্ছিলো, ওকে বলিনি তখনও। তারপর মানে পড়িয়ে আসলো যখন, তখন দেখে বললো, এখন তখন 8:30 বাজে, তখন আমাদের এখানে কোনো ডাক্তারও ছিল না। তো এমন অবস্থা যে বললো যে তাহলে হাসপাতাল ইমার্জেন্সিতে নিয়ে যাই চলো। আর আমি অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে আমার একটু বমিটা হলে ভালো হতো আর কি, বমিটা হলে ভালো হতো। বমিটা হচ্ছিলো না। তারপরে রেডি হচ্ছিলাম ওখানে ডাক্তারের কাছে যাওয়ার জন্য, তখনই হঠাৎ করে এত বমি হলো, মানে প্রচণ্ড পরিমাণে বমি হয়েছে, পুরো মানে 2-3 দিনের খাবার দাবার মানে বেরিয়ে গেছে এরকম। তো বমিটা হওয়াতে আমার মানে রক্ষা, আমি বেঁচেও গেছি আর কি। বমিটা হওয়াতে আমার পুরো বুক পেট একদম গলা টলা হালকা হয়ে গেলো, শরীরটাই হালকা হয়ে গেল, এরকম অবস্থা। তো বমিটা হয়ে যাওয়াতে ভালো হয়েছে। তারপরে বললাম তাহলে আগে প্রেশারটা মানে মাপায় আসি আর কি। তো প্রেশারটা মাপতে গেলাম, নিয়ে গেল, তো দেখলো প্রেশারটা প্রচণ্ড হাই হয়ে গেছিলো আর কি। তো উনিও বললো বমিটা না হলে অসুবিধেই হতো, মানে গ্যাসের থেকে হয়তো প্রেশারটা বেড়ে গেছে এরকম ব্যাপার। তো ওই বমিটা হওয়াতে আমি মানে রক্ষা পেয়েছি আর কি। প্রেশারটা পুরো হাই হয়ে গেছিলো, না হলে সুই টুই দিতে হতো আর কি এরকম হাসপাতালে গেলে। তো যাই হোক, তারপরে তো বাড়িতে এসে আবার ওষুধ খেলাম, গ্যাসের ওষুধ আবার দিল ওর পাপা, তো খেলাম। খেয়ে টেয়ে তারপরে রাত্রে শুধু একটু মুড়ি খেয়েছিলাম। তারপর আজকে সকালবেলাও মানে উঠতেই পারছি না এরকম অবস্থা। পায়েলই সব উপরে কাজ টাজ করলো, কালকে রাত্রে মা করে দিয়েছিল কাজ, আর সকালবেলা পায়েলই ঘরটর ঝাড় টাড় দিয়ে সব মুছে টুছে দিয়েছে আর কি। আমি একটা তরকারি করছিলাম আর মাছটা মা করে দিয়েছিল নিচে। আর এই তো, আর এখন যেটা বানাচ্ছি। আর তারপরে সকালবেলা একটু ডাল সিদ্ধ ভাত খেয়েছি আমি শুধু। তো ভাতটা খেয়ে আবার প্রেশারটা মাপতে গেলাম, তখন দেখলাম যে একটু কমেছে প্রেশারটা আজকে। কিন্তু মানে শরীরটা পুরো উইক লাগছে, মানে ভালো লাগছে না, কোনো শক্তি পাচ্ছি না আর কি। তো যাই হোক, শুয়ে শুয়েই কাটাচ্ছি। এখন এই যে এটা বানিয়ে আগে ওকে কমপ্লান দিয়ে এটা দিয়ে খেতে দিই, আর আমি একটু লাল চা খাবো। চলো।
তারপরে যে <clears throat> মেয়ের জন্য একটু খাবার বানাচ্ছিলাম আর কি সন্ধেবেলায়, তো ওটার জন্যই রেডি করে নিয়েছিলাম, তো বানাচ্ছি। আর এটা আমি ভয়েস ওভার কিন্তু দুদিন পরে আর কি ভিডিওটা দিচ্ছি তোমাদের। তো আজকে ডাক্তার দেখিয়ে আসছি, ডাক্তার দেখালাম আজকে। তো আমি যাকে দেখাই আর কি, উনি আজকে বসেছেন আর কি। এটা আজকে যে বৃহস্পতিবার আমি তোমাদের ভিডিওটা দিব আর কি। তো যাই হোক, ডাক্তার দেখালাম আজকে। তো এই যে এখন মেয়েকে এই সেটা বানিয়ে দিব, প্যানকেক বানিয়ে দিব একটা। আমি মিক্সিতে না এই যে আটা, কলা, তারপর হচ্ছে ডিম, একটু মধু দিয়েছি, বাটার, এই তো আরেকটা যেন কী দিয়েছি মনে পড়ছে না ঠিক। তো ওগুলো দিয়ে একটু প্যানকেক বানিয়ে দিয়েছি। তো ওটা কমপ্লান দিয়ে ও খেয়েছে, আর হিয়াও খেয়েছে, হিয়াও আসছিলো, হিয়াও খেলো। আমি তো ওই লাল চা একটু মুড়ি খাচ্ছি আর মেরি বিস্কুট একটা, তাও খেতে পাচ্ছি না, একদম খেতেই পাচ্ছি না আর কি, ভাত তো খেতেই পাচ্ছি না। তারপরে যে মেয়ে ওদের খাওয়াচ্ছিলো আর কি, এদের তখন ওই 9:30 10টা বাজে, তো ওদের খাওয়াচ্ছিলো। আমি ওদিকে ভাত আমার মানে ভাত বসিয়েছি আর কি। আর এই দেখো এগুলো কোথায় উঠে পড়ছে একটা দেখছো, ওই ছোটো পাখিগুলোর দিকে ওদের এত নজর, ওদের সাথেও খেলতে যাবে আর কি ওরা বড়গুলো। তো ওর জন্য এই যে উঠে পড়ে ওরা ওই যে নামালো, তারপর আবার নেমে পড়লো ওদেরকে। তো যাই হোক, আগে ওই বড়গুলোকে আগে দিতে হয়, নাহলে ওরা খুব চিৎকার করতে থাকে। তো ওদেরকে আগে শান্ত করিয়ে তারপরে এই যে এদেরকে দিচ্ছে। আর একটা আছে ছোট, ওটা তো ভিতরে আছে আর কি, ওটাকে লাইট দিয়ে রাখা হয় আর কি। ওটা একদমই ছোট, একদমই ছোট। আরও তো কতগুলো ছিলে দেখতে পেয়েছিলে। এই দেখো কি বদমাশি করছে দেখছো, খাবে না, একদিক দিয়ে দিল আর একদিক থেকে বের করে দিচ্ছিল, মানে পেট ভরে গেছে, খাবে না, ওর জন্যই এরকম করছে। আর খিদে পেলে ওরা যা চিৎকার করে, খিদে পেলেও কি না পেলেও কি, মানে লোকজন দেখলে পরে ওরা আরও বেশি চিৎকার করতে থাকে, এইরকম ব্যাপার। তো যাই হোক, ওদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, ওরা এখন উঠে পড়েছে ওদের জায়গায়। আমি এই যে আবার ওরা <coughs> ওর পাপাও চলে আসছে। এটা হচ্ছে যে ভাত দিব আর কি রাত্রিবেলায়। তো ভাতটা একটু গরম বসালাম, ভাত সবজি টবজি ছিল আর কি, গরম বসালাম। আর আমি একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, তো ওটাই ভাজা করে মেখেছিলাম আর কি আলু সেদ্ধটা। আর এই আমার এই লবণদানিটা দেখছো না, লবণদানিটা ভেঙে যাবে জানো, লবণদানির ঢাকনাটা আমার হাত থেকেই পড়ে ভেঙে গেছে। তো ঢাকনাটা ভেঙে যাওয়া মানেই হচ্ছে ওটা ওই মানে বিফলে যাওয়া, ওটা আর কাজ নেই, তো বাতিল হয়ে গেল। তো যাই হোক, ওদেরকে খেতে দিই। আর আমি তো খেতে পারছি না দেখি, আর ওর পাপা তো চিৎকার করছে খাচ্ছি না বলে, কিন্তু কিছু করার নেই, অসুস্থ হলে তো আর খাওয়া যাবে না, না খাওয়া যাবে না। তো আজকে ওই যে কাঁঠাল করেছিলাম আর বোয়াল মাছটা মাকে দিয়েছিলাম রান্না করার জন্য আর কি। মা ওটা রান্না করে দিয়েছিল বোয়াল মাছটা, আর আমি ওপরে কাঁঠালটা করেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট সবার, আমি তো খাইনি কাঁঠাল। আর এই যে এখন টেবিল টেবিল মুছে বাসন কোসন কিছু আছে ওগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করবো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।